নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন এবং শুনছেন সনাতন ধর্মকথা চ্যানেলের একটি ভিডিও। আজ আমি আপনাদের মহাভারতের প্রথম পর্ব আদি পর্বের প্রথম যে বিষয়টি রয়েছে, সৌতির প্রতি শৌনকাদি ঋষিগণের ভৃগুবংশ বিবরণ জিজ্ঞাসা বিষয়টির দ্বিতীয় পর্ব আলোচনা করে শোনাব। তাহলে চলুন শুরু করা যাক। দানবের বাক্য শুনি অগ্নি হইল ভীত, কেমনে কহিবে মিথ্যা হইল চিন্তিত। সত্য কইল কণ্ঠা লয়ে যাইবে দানব, ভাবিয়া তাহার প্রতি বলে জলম্ভব। জানি আমি পূর্বে তুমি পুলমার কণ্ঠে বরণ করেছ তাহা মিথ্যা কভু নয়, কিন্তু বিধিমতে তব বিবাহ না হইল তেই এ কণ্ঠার পিতা ভৃগুরে অর্পিল। বেদমন্ত্র পাঠ করি আমার গোচর, বিবাহ করিল কণ্ঠা তোমার মুনিবর। তথাপি আয়তে কণ্ঠা তোমার ঘরণী, কহিলাম সত্য কথা যাহা আমি জানি। অগ্নির বচন শুনি দানব দুর্বার, নিমেষে ধরিল এক বরাহ আকার। বলে ধরি কণ্ঠা লয়ে চলিল তখন, ভয়েতে বিকলা কণ্ঠা করয়ে রোদন। গর্ভেতে আছিল পুত্র ভৃগুর ঔরসে, রাক্ষসের অত্যাচার তবে মহারোষে। দ্বিতীয় সূর্যের প্রায় হইল বাহির, বিখ্যাত চ্যবন নামে সেই মহাবীর। দৃষ্টিমাত্রে ভৃগুপুত্র রাক্ষস দুর্জনে, সেই দণ্ডে ভস্মীভূত কইল তপোধনে। ভৃগুর ঘরণী কোলে করি নিজস্তুতে, চলিল আশ্রমে তব কাঁদিতে কাঁদিতে। হেনকালে আইল তথায় পদ্মযোনি, ক্রন্দন নিবৃত্তি কইল বলি প্রিয় বাণী। ক্রন্দনে কহিল অশ্রু জল পুলমার, তাহাতে জন্মিল নদী আশ্চর্য ব্যাপার। দেখিয়া বিস্ময় চিত্র হইলেন বিধি, নাম তার রাখিলেন বধূসরা নদী। বধূকে রাখিয়া গৃহে গেল প্রজাপতি, পুত্র কোলে বসিছিল অতি দুঃখমতী। হেনকালে স্নান করি আসে ভৃগু তথা, জিজ্ঞাসিল কেন তোর চিন্ত বিকলতা। স্বামীর দেখিয়া কণ্ঠা করিয়া রোদন, কহিলেন যতেক দানব বিবরণ। তোমার তনয় এই কইল প্রতিকার, দানবে মারিয়া মোরে করিল উদ্ধার। এত শুনি পূর্ণ ভৃগু হেতু জিজ্ঞাসিল, কি করিলে দৈত্য আসি তোমারে ধরিল। কণ্ঠা বলে আচম্বিতে আসি দুষ্টমণি, আমারে দেখিয়া জিজ্ঞাসিল অগ্নিপতি। বৈশ্বানর বাক্যে মোরে হরিল দুর্জন, শুনিয়া হইল ভৃগু ক্রোধে অচেতন। আজি হতে সর্বভক্ষ হও হুতাশন, বলিয়া শাপিল তেজে তবে তপোধন।
আসিত অনল শুনি ভৃগুর বচন, সকাতরে দ্বিজবরে করে নিবেদন। কোন দোষে ভৃগুমুনি শাপ দিলা মোরে, বলিলাম যাহা জানি তাহা দানবেরে। জানিয়া শুনিয়া মিথ্যা বলে যেই জন, ইহকালে কুৎসা অন্তে নরকে গমন। উভয় সপ্তম কুল নরকে প্রবেশে, জানিয়া আমার শাপ দিলা বিনা দোষে। মোর মুখে দিলা তৃপ্তি দেব পিতৃগণ, অনুচিত শাপ মোরে দিলা কি কারণ। এত বলি বৈশ্বানর দেবগণে লইয়া, ব্রহ্মারে সকল কথা নিবেদিত গিয়া। ব্রহ্মা বলে অগ্নি দুঃখ না ভাব মানসে, সকল হইবে শুদ্ধ তোমার পরশে। ব্রহ্মার বচনে অগ্নি সন্তুষ্ট হইয়া, পুনরপি জগতেতে ব্যাপিল আসিয়া। ভারত পঙ্কজ কবি মহামুনি ব্যাস, পাঁচালী প্রবন্ধে কহে কাশীরাম দাস। ধন্যবাদ। ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, কথা হবে পরে কোনো ভিডিওতে।